In our society, the problem of divorce has increased. In my opinion, I think we have lacked the education, both secular and Islamically. We haven't trained our youth enough, and we, what I see we lack in the society, um, courses before marriage. If there was courses being given and both husband, uh, future husband and future wife was attending and they knew the responsibility, then that would have helped. And again, we live our life according to our teaching of Prophet Sallallahu Alaihi Wasallam and what Allah has prescribed for, for us. And we have jumped that area of education and we went in straight into cultural dominance. And uh, we don't find it anywhere in the country or abroad where we do give this uh, training to our uh, young couples, future couples. So
Private nikah and domestic violence. In my opinion, uh, domestic violence, it's only we have to eliminate it by setting boundaries and to see the and don't ignore the red flags when it come out. And we don't wait until seeing people or saying why they are silent, why they don't speak. No, when we see someone he needs help, we have to start and help them. For private nikah, uh, as you are aware, in Islam there is so many kind of marriages, like private, secret, and people they choose uh, according to their needs and their uh, like uh, the boundaries around them. Sometimes they choose for because they have children or because of the family's uh, tradition. And I've been myself through that, so I understand how it's difficult for a woman to survive the breakup of a private nikah. And it's not only affecting her, it affecting
আজ এতদিন ধরে যে ক্যাম্পেইন করি আইয়ার Shahina Chowdhury's Women's Voice for Communication for International Women, আজকে একটা তো খালি ইংল্যান্ড ইউকে না, একটা তো ইন্টারন্যাশনালি অ্যাওয়ারনেস, যার ফলে আমি আমরা আমার আমার যে উদ্যোগ ওটা নিয়ে আমরা ডিফারেন্ট ডিফারেন্ট বারোত গেছি, স্পেশালি আলতাব আলী পার্ক হয়েছে, যেহেতু মার্ডার আইন ওখানে হয়েছে। এখন যেটা হেডস অফ হাউস যারা লগে মেয়র হকা, এমপি হকা, যারা লগে মাতা হয়েছে, তাই তাই কয় তাই তাই ইকটাত নিয়ে আমরা ডাইরেক্টলি মাতইন না খানে, মাতলেও কোনো জিনিস ম্যানিফেস্ট অন না খানে। ইয়েস, একটা হাব দিছেন one point one million allocate করছেন ফান্ডিং, বাট আমার আমরার উদ্যোগ হইল, আমরার রিকোয়েস্ট হইল আর আমরার ডিমান্ড হইল এক হিসাবে যে একটারে নিয়া ফলো আপ করক্কা, আমরা যারা ভিকটিমাইন আছেন তারার মতামত শুনক্কা, তারাও তো সবটা জানবো, তারার ক্রাইসিস, তারার কষ্ট, তারার ফ্যামিলি ব্রেকডাউন। একটা ফ্যামিলি ব্রেকডাউন কিন্তু এটা সহজ নেই, একটা ফ্যামিলি গড়া সহজ নেই। ভিকটিম যদি কমতে হয় আর ফ্যামিলি যদি বাঁচাইতে হয়, প্রিভেনশন মেজার নিতে হইব, হাব দিতে হইব, যেন গিয়া তারা একটা হেল্প পায়, মাধ্যমস্থা পায়। এটা ফ্যামিলির ইন্টারনাল সহযোগিতা এটা খামান না। আর আপনারা দেখরা তো এখন লিভিং ক্রাইসিস, এই দেশ রেন্ট বাড়ছে, কতটা হয়েছে, এটা এটা জিনিসে মানুষের ব্রেকডাউন অটোমেটিকলি ওর যে একটা এক্সটার্নাল ফ্যাক্টরস। ইন্টারনাল ফ্যাক্টর হইলো ইমোশনালি সাপোর্টেড ফিল করে না জামাইয়ে বা বউয়ে এখন অন্যের প্রতি। ইনো কোনো জেন্ডার জেনারেলাইজেশন করতা না কেউ যে উইমেনের খালি হইয়া যায়, ইনো তো women and men and most of all আমরা বাচ্চা ইনতে সাফার করা। একটা প্রিভেনশন হইতে হইলে আমরা হাব দেওয়া লাগবো, আমরা ফ্যামিলি।
আমি দীর্ঘদিন থেকে ডোমেস্টিক ভায়োলেন্স ভিকটিম যারা আছে, মানে যারা নির্যাতিত হয়, তাদের সাথে দীর্ঘদিন থেকে কাজ করতেছি এবং আমার হিসাব মতে আসলে স্টেজ কেস যেগুলো আমরা বলি, আসলে বানানোর কেসের সংখ্যাটা কম কম। আমি যে আপনি যদি মনে করেন, অনেক ক্ষেত্রে কিন্তু আসলে বোঝা যায় যে এই জিনিসগুলো আসলে কি, বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় আসলে genuinely they are victim of domestic violence, অর্থাৎ পারিবারিক সহিংসতা বলেন বা নির্যাতনের শিকার বলেন। এবং সেই ক্ষেত্রে পুরুষের সংখ্যাও আছে এবং মহিলাদের সংখ্যাও আছে। আমাদের কমিউনিটিতে মহিলাদের সংখ্যা বেশি, নির্যাতিত মহিলাদের সংখ্যা বেশি, আবার পুরুষের সংখ্যা আনুপাতিক হারে কম, কিন্তু নাই বলা যাবে না। আপনি যদি আমাকে রেশিও বলেন, আমি বলতে পারি এইটি পার্সেন্ট মহিলা এবং টোয়েন্টি পার্সেন্ট পুরুষ। এবং মেজরিটি ক্ষেত্রেই দেখা যায় ইমিগ্রান্ট ফ্যামিলিতেই, ইমিগ্রান্টদের মধ্যে এই প্রবণতার বেশি, মানে ফার্স্ট জেনারেশন যারা বাংলাদেশ থেকে বিয়ে করে আনেন এদের মধ্যেই বেশি। আবার এইখানে সেটেল যারা, তাদের সংখ্যাটা কিন্তু খুবই কম, অর্থাৎ দুজনই দেখা যাচ্ছে ইমিগ্রেশনের কোনো সমস্যা নাই, সেই ক্ষেত্রে কিন্তু সংখ্যাটা কম, তাদের সংখ্যাটা কম, কারণ তাদের রেমেডিটা খুব সহজে তারা ইয়ে নিতে পারে।
বুঝতে পারে।
কিন্তু বাংলাদেশ থেকে যারা হলো আসলে আমাদের পারিবারিক নৈতিক শিক্ষা, নৈতিক শিক্ষাটা আমাদের খুবই দরকার। তারপরে হলো যে আমাদের পারিবারিক শিক্ষার দরকার, তারপরে হলো আমাদের অ্যাওয়ারনেসের দরকার। অর্থাৎ অনেক ফ্যামিলি আছেন, মনে করেন অনেক মহিলা আছেন, অনেক পুরুষ আছেন, ডোমেস্টিক ভায়োলেন্স কি জিনিসটা তারা বুঝেন না, এবং যারা ভিকটিম হন তারাও বুঝেন না যে ডোমেস্টিক ভায়োলেন্স কি। এবং আমার অভিজ্ঞতা থেকে বলতে পারি, ডোমেস্টিক ভায়োলেন্স প্রথমে শুরু হয় গালি দিয়ে এবং শেষ হয় একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা দিয়ে। সেজন্য ডোমেস্টিক ভায়োলেন্স যখনই আপনি সাফার করবেন বা আপনি ভিকটিম হবেন, আপনি প্রথমে নিজে স্ট্যান্ড আপ, আপনি কথা বলবেন। যদি আপনি যদি সমাধান করতে না পারেন, আপনি অথরিটির কাছে যাবেন। এবং এইটা কিন্তু আসলে আপনার রাইট অথবা আপনার অধিকার নিজেকে সেফটি করা। এবং সবচেয়ে বড় জিনিস হলো, ডোমেস্টিক ভায়োলেন্স যখন একটা পরিবারের মধ্যে ঘটে, যখন বাচ্চারা ইনভলভ থাকে, বাচ্চাদের কিন্তু ইমোশনাল গ্রোথটা হয় না, তাদের লেখাপড়াটা, তাদের যে স্বাভাবিক যে বেড়ে ওঠা, এটা কিন্তু হয় না, এটা বাধাগ্রস্ত হয়। এবং সেজন্য অনেক ক্ষেত্রে দেখা যায় সোশ্যাল সার্ভিস কিন্তু ইন্টারফিয়ার করে, আপনার ডোমেস্টিক ভায়োলেন্স লিড করে কেয়ার প্রসিডিংস, অর্থাৎ বাচ্চাদের নিয়ে যায়। এরকম অনেক কেস আমি ডিল করেছি যেখানে দেখা গেছে যে স্ত্রী অথবা স্বামী ডোমেস্টিক ভায়োলেন্স স্বীকার করছেন, বাচ্চার সামনে এই ঘটনাগুলো ঘটছে, এবং যখন লোকাল অথরিটি দেখছে যে বাচ্চারা উইটনেসিং করার পরে বাচ্চারা কিন্তু আসলে নষ্ট হয়ে যাবে, তাদের মন মানসিকতা নষ্ট হয়ে যাবে, তখনই বাচ্চার।